আমরা চেষ্টা করব যেন প্রত্যেক রাতে আমরা যেন তাহাজ্জুদ পড়তে পারি। খুশি হবেন কে? সম্মানিত সুধী, চতুর্থ নম্বর করণীয় হলো রমজানুল কারীম যেহেতু একে সত্তরের মাস, এটা একটা কমন হাদিস, জানি না সবাই জানি যে এক টাকা দিলে কয় টাকার সওয়াব? সত্তর টাকার সওয়াব। তো কি করব আমরা, কম দিব না বেশি দিব? নবীজি এত বেশি পরিমাণে দান করতেন, সাহাবায়ে কেরাম এক একজনই এক এক রকম উদাহরণ দিয়েছেন যে নবীজি যথাসম্ভব যত পারতেন যত বেশি সম্ভব তিনি শুধু দান করতে থাকতেন। কারণ এটা হলো ইবাদতের মৌসুম, ইবাদতের মাস, আল্লাহকে সন্তুষ্ট করার মাস, বেশি সওয়াবের মাস। এই জন্য যত বেশি পারতেন তিনি দান করতেন। আমরাও চেষ্টা করব বেশি বেশি দান করতে। যত বেশি দান করব তত সন্তুষ্ট হবেন কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা খুশি হওয়ার কতগুলো কারণ আছে। একে তো দান করাকে এমনি আল্লাহ পছন্দ করেন, দ্বিতীয়ত আপনি কোনো অভাবী মানুষকে, অসহায় মানুষকে যখন দিলেন, সেই লোকটা একটা হাসি দিল, এই হাসিটা আল্লাহ তাআলা কবুল করেন। যদি সেই লোকটা আপনার জন্য দোয়াও করে যে আল্লাহ তুমি ওনার নেক আশাটা পূর্ণ করো, তাহলে আপনার দোয়ার জন্য এটা আরো বড় একটা মাইল ফলক হয়ে গেল। সুবহানাল্লাহ। এই জন্যে অসহায়কে, গরিবকে, ইয়াতিমকে, বিধবাকে, মিসকিনকে আপনি যেমন করে দান করবেন, তাদের খুশিতে কে খুশি হন? জোরে বলেন, আল্লাহ তাআলা খুশি হয়ে যান। পঞ্চম নম্বর হলো ইফতারি নিজে তো ঠিকমতো করব এবং আরেকজনকে করাবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ফাত্তারা সাইমান কানা লাহু আজরুহু, যে ব্যক্তি অন্য কোনো মানুষকে ইফতারি করাবে তিনি তার মতো করেই একটি সওয়াব পেয়ে যাবে। ধরুন আমি সারাদিন রোজা থাকলাম, আমার জন্য একটা সওয়াব বরাদ্দ আছে, আছে না? আমাকে একজনে ইফতারি করালো, তো আমি সারাদিন রোজা রেখে যতটুকু সওয়াব পেলাম আমার আমল নামায় যুক্ত হয়ে গেল। ঠিক এমন একটি আমল আল্লাহ তাআলা ওই লোকটার আমল নামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আমার থেকে সামান্য কমবে না। আপনারা আবার মনে করবেন না যে আমারটা মনে হয় কমে যাবে না। যদি আমি করাতে পারি, যদি আপনি করাতে পারেন, একজন আরেকজনকে করাতে পারেন, যে যাকেই করান, সবার জন্য কথা একই। মান ফাত্তারা সাইমান কানা লাহু আজরুহু, যে ব্যক্তি কোনো রোজাদার ব্যক্তিকে ইফতারি করাবে তার জন্য সমপরিমাণ সওয়াব তার আমল নামায় দেওয়া হবে। যদি একদিন আপনি দশজন মানুষকে ইফতারি করাতে পারেন তাহলে দশটা সওয়াব হয়ে গেল। তবে একটা শর্ত আছে, বলবো শর্ত, আপনাকে রোজা থাকতে হবে। আপনি রোজা থেকে আরেকজনকে ইফতারি করাবেন, তাইলে আপনার আমল নামায় সওয়াব আসবে। আপনি নিজের রোজার কোনো খবর নাই, মানুষকে ইফতারি করায় একেবারে ফাটাইয়া ফেলছেন সব, মনে করছেন এক মাস রোজা রাখবো না, ত্রিশ জনরে ইফতারি করাই দেবো। বাহ, কথা বোঝেন নাই? এত ব্যবসা সব জায়গায় মনে করবেন না, আল্লাহর ইবাদতের ক্ষেত্রে এসে এত ফাইজলামি করবেন না। আল্লাহ এগুলো পছন্দ করেন। আপনি রোজা থাকতে হবে, আপনি রোজা থাকবেন, আরেকজনকে ইফতারি করাবেন, তার মতো করে কানা লাহু আজরুহু, একটি সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবেন। তবে এখানে টেনশনের কাজ নাই, যাই হয় আরেকজনেরটা খাইলাম, আমার রোজাটা উনি নিয়ে গেল, আমার সব নিয়ে গেল, না, আপনার সওয়াব নেয় নাই, আপনার আমল কমে নাই, আল্লাহ তাআলা দিতে পারেন, তিনি দিয়েছেন। কথা বোঝেন নাই? এই জন্য আরেকজনকে ইফতারি করাবো। বিশেষ করে বোরহানগঞ্জ বাজার যেহেতু একটি ব্যবসায়িক ভাইদের মিলন মেলা বেশি, প্রত্যেকেই তো হয়তো কম বেশি দোকানে ইফতারি করেন। যেমন আপনার দোকানে ইফতারির ক্ষেত্রে আপনি মাথায় রাখেন যে রমজানে যেই সমস্ত কাস্টমারগুলো আপনার পরিচিত, খুব বেশি বাজার সদাই করে, খুব বেশি আপনার সাথে রিলেশন ভালো, আপনি প্ল্যান করে তাদের দৈনিক পাঁচজন পাঁচজন করে দাওয়াত দেন। আর এমনিতেই তো আপনি শরবত গোলেন, এমনিতেই তো আপনি মুড়ি কিনেন, বুট কিনেন, আরও কিছু কিনেন। আপনি প্ল্যান করেন যে আমার কাস্টমার যারা, তাদের সাথে আমার একটু সুন্দর সম্পর্ক করার বড় এক লক্ষ্য হলো রমাদান। যেই সময় আপনি ইফতারি করাবেন আপনি সওয়াবও পাবেন, সওয়াবের আশায় করবেন, কাস্টমার বাড়ার আশা না, অন্য চিন্তা না, সওয়াবের নিয়তে করবেন, হৃদ্যতা বাড়বে, ভালোবাসা বাড়বে, এরপরে আপনি সওয়াবও পেয়ে যাবেন। আপনি পাঁচজনের প্ল্যান করে করে আপনি ইফতারের আয়োজন করেন, ইফতারি করান, এভাবে করে করে আপনি তো একাই করছেন। এরপরে ইফতারি করার সময় দেখবেন কিছু মানুষ রাস্তা দিয়ে যাচ্ছে, কিছু ভালো মানুষ মনে হবে, তাদেরকে ডাকবেন, বসাবেন, ইফতারি করাবেন। নবীজি বলছেন আপনি মাহরুম হবেন না। ওই লোক সারাদিন না খেয়ে থেকে ইফতারি রোজা রেখে যে সওয়াব পেল, আপনি শুধুমাত্র ইফতারি করার মধ্য দিয়ে হুবহু এমন একটি সওয়াব আপনিও পাওয়ার সৌভাগ্য অর্জন করলেন, আলহামদুলিল্লাহ। ছয় নম্বর কথা হলো সাহারি গ্রহণ করতে হবে। মনে করবেন না যে দূরও আমি সন্ধ্যাবেলা যা খেয়েছি থাকতে পারবো রোজা, না। তাহলে সাহুর খাবার যে একটি বারাকাত আছে, নবীজি বলেছেন তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা, তোমরা সাহারি গ্রহণ করো, খাও, কেননা এই সাহারির মধ্যে বরকত রয়েছে। বরকত দিয়েছেন কে? আল্লাহ তাআলা। এটা একটা সওয়াব। ইফতারি করলেন সেটা একটা সওয়াব। আপনি মনে করবেন না দূরে ইফতারি করবো আর কি, সারাদিন না খেয়ে থাকছি, মাগরিব পড়িয়া এরপরে একসাথে করবো, এই কথা বলার সুযোগ নাই। ইফতারির মধ্যেও সওয়াব, আপনি খাইছেন এটার মধ্যে সওয়াব, কারণ এটা একটা এবাদত। ইফতারি করাটাও কি এবাদত? বলেন সবাই, ইফতারি করাটা কি? নিজের টাকা দিয়ে খান, আরেকজনেরটা খান, আরেকজনে আপনাকে খাওয়াক, যেটাই হোক, ইফতারির মধ্যেও সওয়াব আছে, আবার সাহারির মধ্যেও সওয়াব আছে। বিদা সাহারি গ্রহণ করবেন, অল্প হলেও খাবেন। কথা বোঝেন নাই? সাহারি মিস করা যাবে না, তাহলে আপনি বড় একটা সওয়াবের একটা আমল আপনি মিস করে ফেললেন। সাত নম্বর হলো রমাদানুল করিমের শেষ দশকে ইতিকাফ এর প্ল্যান করেন। আমি আপনাদেরকে যেভাবে বলতে চাই, ইতিকাফ এমন একটি আমল নবীজি জীবনে কখনো ছেড়ে দেন নাই। নবীজি যে আমলগুলো কন্টিনিউ করেছেন তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ কাজ হলো ইতিকাফ। কখনো ছাড়েননি, কোনো বছর ছাড়েননি, প্রত্যেক বছর ইতিকাফ করেছেন, এমন একটি আমল, আলহামদুলিল্লাহ পড়েন। কিন্তু আমরা সবাইকে যদি জিজ্ঞাসা করি, হয়তো হাতে গোনা পাঁচজন পাওয়া যেতে পারে, শতকরা পাঁচজন পাওয়া যাবে না, এখানের মধ্যে পাওয়া যেতে পারে। শতকরা দুই থেকে তিনজন এতেকাফ করে, আর কেউ করে না। যে আরে বাবা কেমনে থাকবো মসজিদে এতগুলো দিন, আহারে। যেই আমলটা নবীজি প্রতি বছর করতেন, প্রতি রমাদানে করতেন, সেই আমলটা আমরা করতে পারি না, চিন্তাও মাথায় আনতে পারি না।
এখন থেকে একটু প্ল্যান করেন না, দেখেন না আপনার যা বয়স হয়েছে, যদি প্ল্যান আপনি করেন, আপনার সন্তানদেরকে, আপনার ভাইকে, আপনার বাড়িতে বুঝিয়ে শুনিয়ে বসে যান, শেষ দশ দিন, বেশি তো না, শেষ দশক যদি বসতে পারেন তাহলে আল্লাহর সাথে আপনার সাথে একটি গুড রিলেশন তৈরি হওয়ার সম্ভাবনা আছে। কারণ কি, এই দশ দিন আপনি নির্ঘুমভাবে, একান্তে, নীরবে, নিরালে আল্লাহর ইবাদত মশগুল থাকবেন। বেশি বেশি তেলাওয়াত, বেশি বেশি নামাজ। যেই সময় সবাই ঘুমায় আপনি বারোটায়, একটায়, দুইটায়, তিনটায় শুধু নামাজ পড়তে থাকলেন, আল্লাহকে ডাকতে থাকলেন। আল্লাহ ফেরেশতাদেরকে পাঠাবেন, ফেরেশতারা বলেন আল্লাহ সব মানুষ ঘুমায়, কিন্তু এতেকাফে বসে একটা লোক শুধু কাঁদে তোমাকে পাওয়ার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন কি বলতে চায়? যে ওইটা বলতে চায় যে ঠিক আছে, তার দোয়া আমি কবুল করে নিলাম। আপনি যদি অন্তত কিছু নেক আশা করে এতেকাফে বসে যান, লাভ হবে না লস হবে? লাভ হবে। তো একটু প্ল্যান করেন, দেখেন না এই বছরটা বসা যায় কিনা, চেষ্টা করেন। আপনার বয়স তিরিশ বছর, তো কি হয়েছে তাতে? আপনার থেকে কম বয়সী মানুষই এতেকাফে বসে। আপনি মনে করতে পারেন না এই বছর খুব ব্যস্ত, সামনের বছর। আপনি দেখেন এমন করতে করতে আপনার ষাট বছর হয়ে গেছে, আপনার ব্যস্ততার সময়টাই কমে না। চিন্তা করছেন রিটায়ার্ড করার পরে তারপরে এতেকাফে বসবো, তারপরে হজ করব। এখন রিটায়ার্ড পর্যন্ত বয়স নিয়ে আসতে পারছেন কিনা সেই গ্যারান্টি কি আপনার কাছে আছে? রিটায়ার্ড করার পরে যে আপনি বসতে পারবেন সেই সুযোগ হবে, সেটার কি গ্যারান্টি আছে আপনার কাছে? এই জন্য এতেকাফের সিদ্ধান্ত নিতে হবে।